আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই আমাদের এ পর্যন্ত যে ফান্ড আমাদের কাছে এসে পৌঁছেছে আপনারা সাংবাদিক ভাইরা বারবার আমাকে প্রশ্ন করেছেন কত টাকা এসেছে আমরা ফিগারটা এক্সাক্ট আপনাদেরকে বলতে পারিনি আমাদের ত্রাণ তহবিলের টাকা একশো কোটি ছাড়িয়েছে বন্যার পানি একটু শুকানো শুরু করলে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাউল দেব ইনশাআল্লাহ কৃষি এবং ব্যবসায় ত্রিশ কোটি এবং গৃহ নির্মাণে ত্রিশ কোটি এবং শিক্ষায় বিশ কোটি টাকা আমরা খরচ করার সিদ্ধান্ত নিয়েছি এখানে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার মানুষ কাজ করছে সবাই স্বতঃস্ফূর্ত কাজ করছে আবার এখানে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কাজ করছেন আর পুঙ্খানুপুঙ্খ প্রতিটি টাকার আলাদা করে আমাদের প্রজেক্টে যেভাবে করি ঠিক আমরা একইভাবে ইনশাআল্লাহ প্ল্যান যেটা সেটা আমরা জানাবো আল্লাহ ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবার জন্য শুরু থেকে আমরা চেষ্টা করেছি রাত দিন এখানে কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে যে কার্যক্রম এই কার্যক্রম সারাদিন চলছে রাতভর চলছে এবং আমাদের আজকে দশম দিন চলছে কাজের আর এই জায়গাতে অষ্টম দিন গত শুক্রবার থেকে আমরা শুরু করেছি এই জায়গাতে আর পুরো কার্যক্রম আমরা শুরু করেছি অনেক আগে থেকে আমরা এই অষ্টম দিনে কোন জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা যেহেতু এসেছেন আমরা আপনাদেরকে একটু আপডেট দিতে চাই আমরা এ যাবৎ চাল কিনেছি ত্রাণ সামগ্রী হিসাবে চাল কিনেছি আমরা নয় আটানব্বই মেট্রিক টন যেটাতে আমাদের খরচ হয়েছে পাঁচ কোটি পঞ্চান্ন লাখ আশি হাজার টাকা আমাদের ডাল কেনা হয়েছে দুইশো মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে দুই কোটি সরি দুই কোটি তিন লক্ষ ষাট হাজার টাকা আমাদের তেল কেনা হয়েছে দুইশো মেট্রিক টন সেটাতে খরচ হয়েছে তিন কোটি পনেরো লাখ চল্লিশ হাজার টাকা আর লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক পঞ্চাশ মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে আমাদের আটত্রিশ লক্ষ ত্রিশ হাজার টাকা এবং আমাদের খেজুর কেনা হয়েছে একশো বিশ মেট্রিক টন যেখানে খরচ হয়েছে আমাদের চার কোটি ষাট হাজার ষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর সুগার অর্থাৎ চিনি কেনা হয়েছে বিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের তেইশ লক্ষ একানব্বই হাজার দুইশো টাকা চিড়া কেনা হয়েছে চল্লিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের বাইশ লক্ষ একান্ন হাজার টাকা এবং পানি কেনা হয়েছে একশো টন যেখানে খরচ হয়েছে আমাদের নয় লক্ষ টাকা আর ভুসি অর্থাৎ গো খাদ্য কেনা হয়েছে সাতষট্টি দশমিক আটত্রিশ মেট্রিক টন সেখানে আমাদের খরচ হয়েছে দুই লক্ষ সরি উনত্রিশ লক্ষ ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা সর্বসাকুল্যে আমাদের মালামাল কেনা হয়েছে আঠারো দশমিক সাতান্ন সরি আঠারোশ এক হাজার আটশত সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন ত্রাণ সামগ্রী কেনা হয়েছে এ পর্যন্ত যেখানে খরচ হয়েছে ষোলো কোটি আটান্ন লাখ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা আর আমরা পানি একটু শুকিয়ে গেলে বন্যার পানি একটু শুকানো শুরু করলে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাউল দেব ইনশাআল্লাহ কারণ আমরা জানি যে বন্যার পানি শুকিয়ে গেলেই কিন্তু মানুষের কষ্ট শেষ হওয়া নয় বরং অনেক কষ্ট তখন শুরু হয় নতুন করে বিশেষ করে যারা ছোট ছোট ব্যবসার উপরে ডিপেন্ডেন্ট ছিল সেগুলো শেষ হয়ে গেছে তারা নতুন করে দাঁড়াতে আরো সময় লাগবে তারা যেন দাঁড়াতে পারে এবং পনেরো দিন বিশ দিন যাতে অ্যাটলিস্ট তারা আরও আরো চলতে পারে সেজন্য আমরা এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজির করে চাউলের বস্তা দেব এখানে আমাদের লাগবে হলো পঁচিশশো টন এর অর্ডার আমরা ইতিমধ্যে পার্চেসিং হয়ে গেছে আগামী তিন বা চার তারিখ ইনশাল্লাহ তিন তারিখে মাল ডেলিভারি পাবো চার তারিখ থেকে আমরা ডিস্ট্রিবিউশন শুরু করব ফেনে যে সমস্ত এলাকা শুকিয়ে গেছে সেই এলাকাগুলোতে বিশেষ করে সেখানে আমাদের খরচ হবে চোদ্দ কোটি পনেরো লক্ষ টাকা সর্বসা আমাদের মোট মালামাল যেটা এ পর্যন্ত আমরা কিনেছি যার কিছু প্রস্তুত হয়ে বিতরণ হয়ে গেছে কিছু প্রস্তুত হচ্ছে আর কিছু ডেলিভারির অপেক্ষা আছে সব মিলিয়ে দাঁড়াচ্ছে হল চার হাজার তিনশো সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন ত্রাণ সামগ্রী এবং এ পর্যন্ত এই ত্রাণ সামগ্রীর পেছনে আমাদের যে খরচ হয়েছে সেটা হল ত্রিশ কোটি তিয়াত্তর লক্ষ আট হাজার পঞ্চাশ টাকা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই আমাদের এ পর্যন্ত যে ফান্ড আমাদের কাছে এসে পৌঁছেছে আপনারা সাংবাদিক ভাইরা প্রশ্ন করেছেন কত টাকা এসেছে আমরা ফিগারটা এক্সাক্ট আপনাদেরকে বলতে পারিনি গতকাল অর্থাৎ বৃহস্পতিবার একেবারে অফিস শেষে আমাদের কাছে যে আপডেট এসেছে আমাদের অ্যাকাউন্ট থেকে সেটা হলো আল্লাহ তালা অশেষ অনুগ্রহে সাধারণ মানুষের আস্থায় আমাদের ত্রাণ তহবিলের টাকা একশো কোটি চালিয়েছে অর্থাৎ একশো কোটির বেশি ফান্ড আমাদের কাছে চলে এসেছে এই ফান্ডটা আমরা কিভাবে খরচ করবো আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই আপনাদের মাধ্যমে আমরা পাবলিকলি ঘোষণা করে বেনিফিশিয়ারি নির্বাচন করে যাতে কোনো প্রকার পার্সিয়ালিটি না হয় প্রত্যেকে যেন সমানভাবে পায় বর্ণ নির্বিশেষে যেন সবাই সুযোগ সুবিধা পায় সেজন্য আমরা বিশেষভাবে মনোযোগ রাখি আর আমাদের প্রজেক্ট বাস্তবায়ন শেষে আমাদের প্রত্যেকটা টাকার হিসাব পাই পাই করে আমরা সোশ্যাল মিডিয়ার উন্মুক্ত প্ল্যাটফর্মে দিয়ে থাকি আমরা দুই হাজার বাইশের বন্যায় অর্থাৎ সিলেটের বন্যায় আঠারো কোটি টাকার কাজ করেছিলাম তার প্রতিটি টাকার হিসাব আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়েছিলাম তেল কোন কোম্পানির কত টাকা কিনেছি আমরা কি পরিমাণ কিনেছি লবণ চাল প্রত্যেকটা জিনিস আমরা ডিটেল এভাবে দিয়ে থাকি তো এবারও ইনশাল্লাহ তার ব্যতিক্রম হবে না প্রত্যেকটা টাকার হিসাব আমরা যথারীতি ইনশাল্লাহ যথাসময় দেবো আল্লাহ চায়ন্ত হ্যাঁ

পর্যন্ত আটটা কাভার্ড ভ্যান হয়ে চলে গেছে এবং আজকে সর্বসাকুল আমাদের তেইশটা কাভার্ড ভ্যান ইনশাল্লাহ ভরবে এখানে যে কাভার্ড আছে এগুলো মাল আনলোড হওয়ার পর আবার লোড হওয়া শুরু হবে একদিক থেকে আনলোড হয় আর দিক থেকে লোড হয় এখানে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার মানুষ কাজ করছে সবাই সদস্যভাবে কাজ করছে এখানে ঢাকা ইউনিভার্সিটি সম্মানিত প্রফেসর সিনিয়র প্রফেসর আছেন কাজ করছেন আমি চিনি ব্যক্তিগতভাবে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মরত ব্যক্তিবর্গ সদস্যগণ তারা আছেন কাজ করছেন ছুটির দিনে আবার এখানে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কাজ করছেন এবং আমাদের আজকে দুপুরের খাবার ছিল বিরিয়ানি তাদের জন্য আমরা আলাদা খাবার প্রস্তুত করেছি যেহেতু আমরা জানি আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইরা গরু গোষ্ঠ খান না তাদের উপযোগী খাবার আমরা প্রস্তুত করেছি এবং তারাও কিন্তু এখানে শ্রম দিচ্ছে আমাদের একজন অটো চালকের সন্ধান আজকে আমরা জানতে পেলাম যে তারা ইয়ে থেকে আমাদের ইউনাইটেড ইউনিভার্সিটি ওই জায়গা থেকে এই এখানে কেউ ত্রাণের কাজে আসছে বললেই তাদেরকে ফ্রি তিনি আনা নেওয়া করছেন তিনি আমাদেরকে বলেনও নাই প্রকাশও করতে চান নাই কিন্তু সামহাও আমরা জেনে গেছি তো স্বতঃস্ফূর্ততা কতভাবে হতে পারে কত ধরনের হতে পারে সেটা আসলে আমরা আপনাদের আপনাদেরকে মানে বলে বুঝাতে পারবো না যে মানুষ কত ভাবে কাজ করতে পারে এখানে সেটা এখানে চলছে তো আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যত টাকা আমাদের কাছে এসছে এবং এক্সপেক্টেড আরো যেটা আসবে আমরা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের ফান্ড ক্লোজ করবো অর্থাৎ এই তহবিল আর আমরা সংগ্রহ করবো না আমাদের প্রত্যেকটা প্রজেক্ট বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এই ফলো করি একটা নির্দিষ্ট সময়ের পর আমরা বলে দিই এই প্রজেক্টটা আর কোনো টাকা দেওয়া যাবে না আমরা অফ করে দিই কারণ আমাদের একটা প্ল্যান থাকে প্ল্যান অনুযায়ী আমরা সাধারণত কাজ করে থাকি তো এবারে আমরা যেটা আশা করছি যেটা করব সেটা হলো খাদ্যে ইতিমধ্যে আমরা ত্রিশ কোটি তিয়াত্তর লাখ টাকা খরচ করেছি যেটার মধ্যে পঁচিশশো মেট্রিক টন চাল আমরা চার তারিখ থেকে বিতরণ শুরু করব আর এর বাইরে কৃষি এবং ব্যবসা যে ক্ষতি হয়েছে আমাদের কৃষকদেরকে তাদের পুনরায় শুরু করতে পারে সেজন্য আমরা তাদেরকে অর্থ সহায়তা দিব আমরা আসন্না ফাউন্ডেশন থেকে ক্ষুদ্র ঋণ সেটা আপনার সুদমুক্ত হোক আর সুদযুক্ত হোক কোনোভাবে আমরা ঋণ দিই না বরং আমরা সম্পূর্ণ ডোনেশন দিয়ে তাদেরকে দাঁড়াবার জন্য আমরা সহায়তা করি তো সেই জায়গা থেকে কৃষি এবং ব্যবসা ব্যবসা বলতে ছোট ছোট ব্যবসায়ী একজন মুদি দোকানদার তার দোকানটা পুরোটা পানিতে আপনার শেষ হয়ে গেছে তখন তাকে আবার একটা দোকান আমরা দাঁড় করে দেওয়ার জন্য কাজ করব এই খাতে আমরা ত্রিশ কোটি টাকা খরচ করার পরিকল্পনা প্রাথমিকভাবে হাতে নিয়েছি যে আমরা কৃষি এবং ব্যবসায় ত্রিশ কোটি টাকা খরচ করব আমরা জানি যে প্রচুর মানুষ গৃহহীন হয়ে গেছেন যারা গৃহহীন হয়ে গেছেন সেই মানুষগুলোর জন্য আমাদের পরিকল্পনা হলো যে আমরা ত্রিশ কোটি টাকা ইনশাল্লাহ খরচ করব এই খাতে অর্থাৎ যারা গৃহহীন হয়ে গেছেন কাউকে হয়তো আমরা দশ হাজার টাকা দিয়ে সহায়তা করব কাউকে বিশ হাজার দিয়ে কাউকে এক লাখ দিয়ে এটা ভেরি করবে যে কার অবস্থা কতটুকু অর্থাৎ ক্ষতি কি পরিমাণ হয়েছে কারণ আমরা জানি সবার একরকম ক্ষতি হয় নাই কারো একেবারে শেষ হয়ে গেছে সব তাকে হয়তো এক লাখ টাকা আমরা দিব এক লাখ টাকা দেওয়া বলতে এক লাখ টাকা আমরা একসাথে দিয়ে দিব না তাকে একটা নির্দিষ্ট সারের অ্যামাউন্ট দিয়ে বলবো এই পর্যন্ত আপনি কাজ নিয়ে আসেন তারপর আপনি দ্বিতীয় কিস্তি পাবেন তারপর তৃতীয় কিস্তি পাবেন যাতে করে টাকাটা পেয়ে গরিব মানুষ নষ্ট করে না ফেলে এবং সমস্ত টাকা আমাদের অনলাইনে আমরা দিয়ে থাকি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নগদ কোন টাকা আমরা সাধারণত দিই না কারণ এখানে ট্রান্সপারেন্সির যে জায়গাটা সেটা তখন পরিচ্ছন্ন থাকে কারণ যাদের মাধ্যমে আমরা দেব তারা তো ভলেন্টিয়ার তো কারো কাছে আমি টাকা দেবো সে আবার হস্তান্তর করবে এটা আমরা করি না আমাদের যে যে বেনিফিশিয়ারি তাদের পাওয়ার পর ডিটেল ডিটেল আমরা পাঠাই দিব অনলাইনে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তাহলে কৃষি এবং ব্যবসায় ত্রিশ কোটি এবং গৃহ নির্মাণে ত্রিশ কোটি এবং শিক্ষায় বিশ কোটি টাকা আমরা খরচ করার সিদ্ধান্ত নিয়েছি কারণ আপনারা জানেন শিক্ষার খাতে আমাদের প্রচুর ক্ষতি হয়েছে বিশেষ করে আমাদের যে সমস্ত শিশুরা অনেকের আপনার বই পুস্তক নষ্ট হয়ে গেছে পড়ালেখা পিছিয়ে গেছে তাদেরকে আমরা স্বেচ্ছাসেবীদের মাধ্যমে কিভাবে আহ পিছিয়ে পড়েছে যাদেরকে তাদেরকে উদ্ধার করা সেজন্য আমরা কাজ করব। আরেকটা জায়গা আমরা কাজ করবো সেটা হলো যে বন্যা যাতে প্রকোপ কমে আস কমিয়ে আনা যায় সেজন্য সুদূর প্রসারী প্ল্যান কিভাবে করা যায় আমরা অনেকগুলো পরিকল্পনা মাথায় রেখেছি এখনো চূড়ান্ত করি নাই সেটা আমরা সেটা নিয়ে আমরা কাজ করব যে কিভাবে বন্যায় দুর্গতি কমানো যায় আমরা শুধু ত্রাণ দিলাম সেটাই নয় বন্যার পানি যাতে নেমে যাওয়ার রাস্তাগুলো পরিচ্ছন্ন থাকে খালগুলো যাতে পরিষ্কার থাকে বিশেষ করে এটা সরকারের যারা সংশ্লিষ্ট দায়িত্ব আছেন তাদের তারা দেখবেন নোয়াখালী চৌমুহানে লক্ষ্মীপুর এই এলাকাটাতে রাস্তার ধারে যে বড় খাল চলে আসছে আপনারা জেনে থাকবেন আমি ওই এলাকার ছেলে আমি ছোটবেলা থেকে এই খালগুলোকে দেখেছি এগুলো দখল হয়ে আছে অর্থাৎ দখলদাররা দখল করে আছে এবং এগুলো নাব্যতা হারিয়ে ফেলেছে যার কারণে এই যে বন্যার পানি এটা নেমে যাওয়ার জন্য মিনিমাম যে খাল প্রয়োজন সেটা পর্যন্ত নাই যার কারণে দুর্দশা আজকে চরম অবস্থায় পৌঁছেছে আমরা যদি চাই যে প্রতি বছর এরকম প্রাণ নিয়ে আমরা দৌড়াবো না বা দৌড়াতে হবে না এটা যদি চাই তাহলে এই খালগুলো আমাদেরকে খনন করতে হবে এবং এগুলো এগুলো নাব্যতা ফিরিয়ে আনতে হবে হবে করতে এটা বাংলাদেশ সরকারের কাজ আমাদের যদি এখানে কোন অংশগ্রহণ করার সুযোগ থাকে আসন্ন সম্পূর্ণ প্রস্তুত যে আমাদের ভলেন্টিয়ার টিম নিয়ে আমাদের ক্ষুদ্র ফাঁড নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব যাতে করে প্রতি বছর বন্যা হলে আমরা ত্রাণ নিয়ে যেতে না হয় এবং বন্যা যাতে খুব বেশি দীর্ঘস্থায়ী না হয় ফেরি নোয়াখালী লক্ষ্মীপুর আমি নিজে গিয়েছি অনেক এলাকা আছে আছে যেখানে পানি ঠায় দাঁড়িয়ে নামার নাম গন্ধ নেই এক সপ্তাহ দিন পড়ে তো সেটা যেন না হচ্ছে আমরা চেষ্টা করছি ফাউন্ডেশন থেকে আমরা বিশেষ কিছু উদ্যোগ নিয়েছি যে সমস্ত জায়গায় মোবাইল চার্জ দিতে পারছে না আমার বিদ্যুতের অভাবে আমরা ভাসমান জেনারেটর এবং চার্জিং স্টেশন নিয়ে যাচ্ছি বিভিন্ন আশ্রয় কেন্দ্রে দেখা যায় যে কলার ভেলায় করে কিংবা কোনো ট্রায়ারে করে আমরা জেনারেটার নিয়ে যাচ্ছি ইউনাইটেড ইউনিভার্সিটির এবং ইস্টার্স ইউনিভার্সিটির স্টুডেন্টরা অনেকে আমাদেরকে জেনারেটার দিয়েছে এসিয়ায় আমাদেরকে কিছু জেনারেটার দিয়েছে আমরা নিজেরা কিছু জেনারেটার ভাড়া নিয়েছি এগুলো দিয়ে আমরা আশ্রয় কেন্দ্রে একসাথে ত্রিশ চল্লিশটা মোবাইল চার্জ দিতে পারছি তারা সাত দিন আট দিন করতে পারছেন না এবং সেই সাথে দিয়ে আমরা অনেক বাড়িতে পানি তুলতে পারছেন না বিদ্যুৎ না থাকার কারণে তাদের আপনার সিস্টেম ভেঙে পড়েছে তাদের ওয়াশরুমগুলোতে পানি নাই তাদের খাবার পাই নাই তো আমরা এক্ষেত্রেও ভাসমান জেনারেটার নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমাদের ইয়েরা ভলেন্টিয়াররা তারা তাদের মোটর চালু করে পানি টাঙ্কিতে ভরার ব্যবস্থা করছেন এর বাইরে আমাদের এখান থেকে যে কাবার বেনে মালগুলো যায় সেখানে ছোট ছোট অনেকগুলো পিক আপে করে মালগুলো একটা পর্যায়ে চলে যায় তারপর আবার অনেকগুলো টলারে করে বা ছোট ছোট নৌকা করে ভাগ ভাগ হয়ে দূরদূরান্ত এলাকাগুলোতে চলে যায় দুর্গম এলাকাতে সাধারণত ত্রাণ দেই আমরা রাস্তার ধারে শহরে সাধারণত ত্রাণ দেই না এবারও আমি যতবার গিয়েছি দুই ঘন্টা আড়াই ঘন্টা দেড় ঘন্টা ভেতরে ঢুকে তারপর আমরা ত্রাণ বিতরণ করেছি আমাদের কাছে যে সমস্ত ত্রাণের সামগ্রী মানুষ দিয়েছে সেগুলো কিন্তু আমি যে হিসাব দিয়েছি এর বাইরে অর্থাৎ আমাদের যে টন আমরা ত্রাণ সামগ্রী দিচ্ছি এগুলো আমাদের আমাদের করা এর বাইরে বহু জিনিস কাছে এসেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বনরুটি পাউরুটি কেক গুঁড়ো দুধ মুড়ি পোশাক মেয়েদের পোশাক ছেলেদের পোশাক কারণ আশ্রয় কেন্দ্রগুলোতে তাদের পোশাকের দরকার হয় এক পোশাকে চলে আসছে তারপরে বাচ্চাদের জন্য তাদের উপযোগী খাবার মেয়েদের জন্য আপনার স্যানিটারি ন্যাপকিন তারপর বিভিন্ন সাইজের পানির বোতল জেনারেটর রেডি প্যাকেজ তারপরে লবণ পানি বিস্কিট গোড়া দুধ লুঙ্গি চাল সাবান সুজি বিস্কিট স্যালাইন এ জাতীয় অনেক জিনিস এসেছে যেগুলো বিভিন্ন প্রতিষ্ঠান দিয়েছে সেগুলো সাথে সাথে আমরা পাঠিয়ে দিয়েছি তো এই হলো আমার কাছে আপডেট যে শত কোটি টাকা আমাদের ক্রস করেছে ফান্ড সেটাকে আমরা কিভাবে খরচ করবো একটা পরিকল্পনা আপনাদেরকে দিয়েছি আর পুঙ্খানুপুঙ্খ প্রতিটি টাকার হিসেব আলাদা করে আমাদের প্রত্যেকটা প্রজেক্টে যেভাবে করি ঠিক একইভাবে আমরা প্রজেক্ট শেষে ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে জানাবো আর ডিটেল প্ল্যান যেটা সেটা আমরা জানাবো ইনশাল্লাহ আর একটা বিষয় একটু বলি যে আমাদের এই যে পরবর্তী কার্যক্রম হবে সেটা আমরা কিভাবে করব। আমরা অন্যান্য প্রজেক্টগুলো যেভাবে করি যে প্রত্যেকটা প্রজেক্টে আমরা উপকারভোগী নির্বাচনের জন্য কয়েকটা লেয়ারে আমরা কাজ করি প্রাথমিকভাবে আমরা গুগল ফর্ম দিয়ে অনলাইনে বলি যে আপনার আশেপাশে যারা আছেন দুর্গত অভাবগ্রস্ত তাদের তথ্য দেন যেমন বৈষম্যবৃদ্ধ ছাত্র জনতার আন্দোলনে যারা মারা গেছেন তাদের জন্য আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা পাঁচ কোটি টাকা বাজেট আমরা দিয়ে দিয়েছি আরো পাঁচ কোটি টাকা করার আমাদের স্বপ্ন বা পরিকল্পনা আছে তো এইখানে কাজ করবার জন্য আমরা গুগল ফর্ম দিয়ে দিয়েছি যে আমরা কোনো লোক নির্বাচন করবো না আপনারা সাধারণ মানুষ সারা দেশ থেকে তথ্য দেন তথ্য দেওয়ার পর এই বন্যার ক্ষেত্রে একই আমরা তথ্য নিব তথ্য দেওয়ার পর যে সমস্ত স্টুডেন্টরা আছেন কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা আছেন তারা অনেকে আমাদের স্বেচ্ছাসেবী তাদেরকে আমরা এলাকায় পাঠাবো এই তথ্যগুলো ভেরিফাই করার জন্য প্রত্যেকটা তথ্যের সাথে বাস্তবে মিলানোর পর তারা সুপারিশ করবেন স্থানীয় ইমাম সাহেবরা সুপারিশ করবেন এর পরের ধাপে এসে আমরা ইমপ্লিমেন্টেশন যাব অর্থাৎ তাদেরকে আমাদের সেই সেবাটা আমরা তাদেরকে দেবো যাতে করে উপযুক্ত ব্যক্তি পান এখানে মাঝখান থেকে কোনো সুবিধা যেন নিতে না পারে অবৈধভাবে অনৈতিকভাবে সেজন্য আমরা খুবই সচেষ্ট তো এই হলো মোটামুটি আমাদের কার্যক্রম